ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন কাজে আসবে না, সেদিন সন্তান এবং ধন সম্পদ কোনো কাজে আসবে না, শুধু কাজে আসবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, শুধু কাজে আসবে এমন একটি অন্তর, যে অন্তরটা হবে পবিত্র, যে অন্তরটা হবে বিশুদ্ধ। অন্তরকে বিশুদ্ধ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন সব বিধান দিয়েছেন, এমন সব বিধান নাজিল করেছেন, যে বিধানগুলো সব ধরনের মানুষের জন্যই, মায় বিধানগুলো সব রকম মানুষের জন্যই মানতে সহজ। ধনীর জন্য এই বিধানগুলো মেনে নেওয়া যেমন সহজ, আবার গরিবের জন্য এ বিধানগুলো মেনে নেওয়া সহজ। বাদশার জন্য এ বিধানগুলো মেনে নেওয়া যেমন সহজ, আবার ফকিরের জন্য এ বিধানগুলো মেনে নেওয়াও সহজ। সুস্থ ব্যক্তির জন্য এ বিধানগুলো মেনে নেওয়া যেমন সহজ, আবার অসুস্থ ব্যক্তির জন্য এ বিধানগুলো মেনে নেওয়াও তেমন সহজ। কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে কেউ কোনরূপ ওজুর পেশ করতে পারবে না। কিয়ামতের ময়দানে ধনী যদি বলে, আল্লাহ ধন সম্পদ অর্জন করতে করতে, ধন সম্পদ উপার্জন করতে করতে আমি তোমার গোলামি করতে পারি না, আমি তোমার ইবাদত বন্দেগী করতে পারি না, হে মালিক তুমি আমাকে মাজুর হিসেবে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করে দিয়ে বলবে, তার সম্পদের চেয়ে কি তোমার সম্পদ বেশি ছিল? তার আরবীয় বকরির পাল পাহারা দিতে চার শত কুকুরের প্রয়োজন ছিল। এত সম্পদ, এত সম্পদ থাকা সত্ত্বেও তিনি তো এক মুহূর্তর এক মুহূর্তের জন্য আমাকে বলে যায় নাই, সুতরাং তোমার ওজুর গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, হে আমার ফেরেশতারা, এই বান্দাকে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ কর। এরপর বাদশা যখন বলবে, আল্লাহ রাষ্ট্র পরিচালনার কাজে আমি এতই ব্যস্ত ছিলাম, হে মালিক, আমি তোমার গোলামি করতে পারি নাই, আমি তোমার ইবাদত করতে পারি নাই, সুতরাং আমাকে মাজুর হিসেবে মাফ করে দিন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করিয়ে দিয়ে বলবেন, এই এই ব্যক্তিও তো মানুষ ছিল, তার বাদশাহের চেয়ে বড় বাদশাহী কি তোমার ছিল? পশু পাখি এমনকি বাতাসের কর্তৃত্বের উপর বাদশাহী ছিল, মানুষ জিনের উপর বাদশাহী ছিল। এত বড় বাদশাহ থাকা সত্ত্বেও তিনি এক মুহূর্তের জন্য আমাকে বলে যায় নাই, সুতরাং তোমার ওজুর গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, একেও টেনে জাহান্নামে নিক্ষেপ কর। এরপর গরিব যখন বলবে, আল্লাহ, দারিদ্রতার কারণে তোমার ইবাদত বন্দেগী করতে পারি নাই, সুতরাং মাজুর ছিলাম, আমাকে মাফ করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলবেন, এই ব্যক্তিও তো মানুষ ছিল, তার চেয়ে বেশি কি তোমার দারিদ্র ছিল? ক্ষুধার তাড়নায় তিন চার দিন পর্যন্ত তিন চার দিন পর্যন্ত চুলায় আগুন ধরত না, আগুন জ্বলত না। চার পাঁচ দিন পর যদি একটি খেজুর পেত, এই খেজুর খেয়ে পানি পান করে যেতেন। সুতরাং তুমি তো তার চেয়েও বেশি দারিদ্র ছিলে না। মায়ার নবী তো ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বেঁধেছেন, তুমি তো তার চেয়ে বেশি দরিদ্র ছিলে না, সুতরাং তোমার ওজুর গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, এই বান্দাকেও টেনে জাহান্নামে নিক্ষেপ কর। এরপর রুগ্ন ব্যক্তি বলবে, আল্লাহ, অসুস্থতার কারণে তোমার গোলামি করতে পারি নাই, তোমার ইবাদত করতে পারি নাই, ও মালিক, সুতরাং আপনি আমাকে মাজুর হিসেবে মাফ করিয়া দিন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করিয়ে দিয়ে বলবেন, এই বান্দাও তো মানুষ ছিল, সেও তো অসুস্থ ছিল, তার সেও তো অসুস্থ ছিল, কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে সারা শরীরের মধ্যে পচন ধরে গা গা হয়ে পচন ধরে পোকা ধরে গিয়েছিল। এরপরেও তো তিনি এক মুহূর্তের জন্য আমাকে ভুলে যায় নাই, প্রতিটা মুহূর্ত আমার স্মরণ করেছে, আমার গোলামি করেছে, সুতরাং তোমার উজুর গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, এই গরিবকেও, এই অসুস্থ ব্যক্তিকেও টেনে জাহান্নামে নিক্ষেপ কর। ওরে উম্মতের দল, শরিয়াতের বিধানগুলো যেত সহজ, একটু চেষ্টা করলে মানা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর এমন কোনো দায়িত্ব অর্পণ করেন না যা তার সাধ্যাতীত। এজন্য ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওজুর গ্রহণ করেছেন, বান্দা তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারো না, বসে নামাজ আদায় করো। বসে নামাজ আদায় করতে পারো না, শুয়ে ইশারায় নামাজ আদায় করো। বান্দা তুমি রমজানুল মুবারক অসুস্থতার কারণে তুমি রমজানে রোজা রাখতে পারো না, রমজানের বাহিরে তুমি রোজা রাখো, তোমার উপরও যাকাত ফরজ হয় নাই, তোমার জন্য যাকাত দেওয়া লাগবে না। তোমার উপর হজ ফরজ হয় নাই, তোমার হজ করা লাগবে না, বাধ্যতামূলক নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওজুর গ্রহণ করেছেন, বান্দা এরপরও কেন তুমি আল্লাহ তাআলার হুকুম পালন করো না?